এভরিথিং যদি কেউ একসাথে 55,000 টাকা দেয় তাহলে এই পুরো সেটটা বিক্রি করে দিবে। যারা আপনার ধাপড়ি খুঁজতেছেন যে ভালো না সিস্টেম ধাপড়ি, তারা চাইলে এই ধাপড়িটা নিতে পারেন। আর এই ধাপড়িটা আপনার এসে খুলে খুলে তারপর নিতে হবে আর কি। এই একটা ধাপড়ি, তারপরে এই একটা ধাপড়ি, তারপরে এই একটা ধাপড়ি, একটা না সিস্টেম। এক এক পিস ধাপড়ি 25,000 টাকা পড়বে একদম, কেউ দামাদামি করতে পারবেন না। নর আছে, এটা আমাদের যে ডিউ ভাই গাজীপুরে ওনার কাছ থেকে কিনছিল ভাই ধাপড়ি। তো মাদি ধাপড়িতে মাশাআল্লাহ অনেকগুলো মাদি আছে, যে খয়রা গলা কবুতর আছে, বেজি কবুতর আছে, সুন্দরী কবুতর আছে, কাজ করা কবুতর আছে, খাকি কবুতর আছে,
কাজ করা কবুতরগুলোর রেজাল্ট ভাই
বাঘা কবুতর। এই কবুতরটার মধ্যে বেজি রক্ত আছে, কবুতরের মধ্যে খুব সুন্দর একটা নড়াই দেখেন। হয় প্রায় কত 25 পিস বা 30, এইখানে প্রায় 32 পিসের মতো বাচ্চা আছে এখানে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আছি ঢাকা এয়ারপোর্ট নাহিদ ভাইয়ের বাসায়। তো নাহিদ ভাইয়ের বাসায় আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই, নাহিদ ভাই অনেকদিন ধরে বলতেছিল যে তার বাড়িতে যে কবুতর আছে প্লাস ধাপড়ি আছে এভরিথিং সব নাহিদ ভাই সেল করে দিবে, কারণ নাহিদ ভাই রিসেন্ট ওনার ব্যবসা নিয়ে একটু ব্যস্ত। তো যেই কারণে আমি আজকে নাহিদ ভাইয়ের বাসায় আসছি। তো ভাই যে ধাপড়ি এবং কবুতরগুলো সেল করে দিবে সবগুলো আপনাদের আমি দেখাইতেছি। তো এইখান থেকে যদি কারো কোনো কবুতর বা ধাপড়ি যার যেটা লাগে এখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো কালেক্ট করতে পারেন। তো এখন আপনারা এই যে এই মাথা থেকে ধাপড়ি দেখতে পাচ্ছেন না, এখানে একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা, এই একটা, পাঁচটা, এখানে পাঁচটা ধাপড়ি আছে। তো পাঁচটার মধ্যে দুইটা হইতেছে অ্যাডজাস্ট করে, যে এই দুইটা হইতেছে আপনার অ্যাডজাস্ট একটা ধাপড়ি, আর ওই যে ওই পাশে দুইটা, ওইটা অ্যাডজাস্ট একটা ধাপড়ি, আর মাঝখানে একটা সিঙ্গেল একটা ধাপড়ি। তো ভাই এই পুরো সেটটা বিক্রি করবে আর কি পাঁচটা ধাপড়ি। কেউ যদি চান যে না সিস্টেম করে খুলে নিয়ে এটা সেট করতে পারবেন এইভাবে। পাঁচটা ধাপড়ি প্লাস এই যে এগুলোর সাথে আড্ডা প্লাস এই যে চাল এভরিথিং যদি কেউ একসাথে 55,000 টাকা দেয় তাহলে এই পুরো সেটটা বিক্রি করে দিবে। যারা আপনার ধাপড়ি খুঁজতেছেন যে ভালো না সিস্টেম ধাপড়ি, তারা চাইলে এই ধাপড়িটা নিতে পারেন। আর এই ধাপড়িটা আপনার এসে খুলে খুলে তারপর নিতে হবে আর কি। আর এই ধাপড়িটা সম্পূর্ণ না সিস্টেম, শুধু ওই যে মাঝখানে যে ধাপড়িটা ওইটা একটু আলাদা, ওইটা আর কি ওয়েল্ডিং করে তারপর লাগাইছে। এটা হয়তো আসলে দেখলে বুঝতে পারবেন এই ধাপড়িটা। ঢাকার 10তলা হিরু ভাই, যে হিরো লিটন ভাই অনেকে নাম চিনে আর কি। তো যে ভাইদের ধাপড়ি ছিল ভাইদের কাছে 6টা, এই একটা ধাপড়ি, তারপরে এই একটা ধাপড়ি, তারপরে এই একটা ধাপড়ি, এই একটা ধাপড়ি। আমি আমার লাইফে অনেক ধাপড়ি দেখছি ভাই, মানে অনেক সুন্দর সুন্দর ধাপড়ি দেখছি, কিন্তু এই ধাপড়িগুলো একটু আনকমন। আনকমন কেন বলতেছি আমি দেখাই আপনাদের। এই ধাপড়িগুলো পুরোটাই হইতেছে আপনার বাঁশের সিস্টেম আর কি। ওই যে আমরা বাঁশের ধাপড়ি দেখছি না, বাঁশের ধাপড়ির সিস্টেম। আর এই ধাপড়িগুলো কিন্তু ওয়েট, অনেক ওয়েট কিন্তু। আর এগুলো পুরোটাই না সিস্টেম। এই যে লাঠিগুলো দেখা যায় না, এগুলো সব না সিস্টেমের ধাপড়িগুলো। আর এটার মধ্যে যে ফ্ল্যাট বার দিয়া যে সুন্দরভাবে তৈরি করছে ধাপড়িগুলো ভাই, দেখার মতো ধাপড়ি। আর ভিতরে আড্ডাগুলো আমি দেখাই আপনাদের। এই যে ভিতরে দেখেন যে উপরে আড্ডা আছে কাঠের, কত সুন্দর আড্ডা। যদি কেউ চান যে ধাপড়িগুলো কালেক্ট করবেন তাহলে এই ধাপড়িগুলো কালেক্ট করতে পারেন।
কবুতরের যাতে নিচে না যায় স্ট্যান্ড করা,
তারপর কবুতর যাতে নিচে না যায়, এই যে নিচে ট্রে আছে ধাপড়িগুলোর সাথে, আবার এই যে একটা স্ট্যান্ড আছে, এই যে দরজা আছে এখানে ময়লা বের করার জন্য। তারপরে যে এইখানেও সেম, এই দেখেন, মানে এইখানে তিনটা হইতেছে হলুদ ধাপড়ি, এই যে 1 2 3টা, আর এই যে নীল ধাপড়ি আছে আপনার তিনটা, এরকম অনেক সুন্দর ধাপড়িগুলো দেখেন।
রং করা হলো।
এই ধাপড়িগুলো ভাইরা একটু দামে বিক্রি করবেন, হয়তো ভাইরা এই ধাপড়িগুলো বিক্রি করবে না, কারণ এই ধাপড়িগুলো ভাইরা অনেক দাম দিয়ে কিনছিল। তো এই 6 ফিট যদি ধাপড়িগুলো কেউ নেন, এক এক পিস ধাপড়ি 25,000 টাকা পড়বে একদম, কেউ দামাদামি করতে পারবেন না।
আর আমি যে নাম্বারটা আমি দিতেছি স্ক্রিনে আপনারা, এটা হইতেছে ভাইদের নাম্বার।
একসাথে নিলে ভাই কিছু কম হবে,
ও আচ্ছা, ভাই বলতেছে যে যদি কেউ একসাথে এই 6টা ধাপড়ি নেয়
বা দুইটা নিলেও জোড়া দাপড়ি নিলেও কিছু করে কমায় দেবে।
সেক্ষেত্রে হয়তোবা আপনার একটু মানে কম বেশি করবে, কিন্তু ওই যেটা বললাম সিঙ্গেল সিঙ্গেল নিলে ধাপড়িগুলো 25,000 টাকা পড়বে পার পিস ধাপড়ি। এখানে সবগুলো হইতেছে নর কবুতর। মানে নাহিদ ভাইয়ের বাসায় এখন পর্যন্ত আপনাদের আমি ভিডিওতে যে কটা কবুতর দেখাবো মানে সবই বিক্রি করে দেবে, নাহিদ ভাই কোনো কবুতর রাখবে না। একটা নর আছে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর। আমি আস্তে আস্তে দেখা ভিডিওগুলো আপনাদের। আমি এখানে একটা খয়রা গলা নর আছে, এটা আমাদের যে ডিউ ভাই গাজীপুরে ওনার কাছ থেকে কিনছিল ভাই। এই যে খয়রা গলা নরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। পরে এই যে একটা বেজি কবুতর, এটা হইতেছে যে সেলিম ভাইয়ের বেজি বলে যে মাতমাউন ভাই, ওই ওনাদের কবুতর একটা। তারপর এই যে দেখেন একটা নর, কত সুন্দর, নাকটা কত ফুলা এই নরটা, নর এটা কাজ করা। তারপরে যে মুসালদম একটা নর আছে, তারপর এই যে কালো গলা লাইনের একটা নর। তো এইখানে যে কবুতরগুলো দেখতেছেন এখানে প্রায় কবুতর ভেজাল করা কবুতর এবং এদের জেনারেশন অসংখ্য রেজাল্ট। ঢাকা সিটির যে টপ লেভেলে যে কটা পালিয়ে আছে এই সব পালিয়ার কাছ থেকেই মোটামুটি নাহিদ ভাই কবুতর সংগ্রহ করছে, যেটা বললো নাহিদ ভাই। এখান থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হয়তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে তবে এইখানে সবচেয়ে সুন্দর নর হইতেছে আপনার যে এই নটটা সুন্দর, তারপরে যে এই নটটা সুন্দর, এই নটটা সুন্দর, তারপরে এই যে কালো কালো নটটা এটা সুন্দর, তারপরে এই যে একটা নর কত সুন্দর যে সিলভার টাইপের কবুতর এই যে, তারপরে এই যে একটা, তারপরে এই যে নিচে আরো আছে দেখেন খুব সুন্দর সুন্দর কবুতর, খাকি আছে একটা কবুতর চাপড়া খুব সুন্দর এই যে। তারপর এটা হইতেছে নাহিদ ভাই একটা মাদির ধাপড়ি। তো মাদির ধাপড়িতে মাশাআল্লাহ অনেকগুলো মাদি আছে, যে খয়রা গলা কবুতর আছে, বেজি কবুতর আছে, সুন্দরী কবুতর আছে, কাজ করা কবুতর আছে, খাকি কবুতর আছে।
কাজ করা কবুতরগুলোর রেজাল্ট ভাই ইউজ রেজাল্ট, কখনো রাস্তায় মিস করে।
আচ্ছা, এই যে কাজ করা যে কবুতরগুলো না, এই কাজ করা কবুতরগুলো অসংখ্য রেজাল্ট, এগুলো কখনো মিস নাই আসা আর কি। কবুতর আছে জাবরা খুব সুন্দর, এই যে এই মাদি, তারপরে ওই যে দেখেন একটা রিং মারা মাদি মাঝখানে, তারপর আপনার যে একটা নাপ্তা মাদি আছে খুব সুন্দর। যে কোনায় যে সুন্দরী কাজ করা মাদিটা না, এটা হইতেছে ভাই বললো 72 জেনারেশনের কবুতর এই কবুতরটা। তারপরে এই যে একটা সাদা মাদি আছে খুব সুন্দর, এই দেখেন আর্মি কবুতর এই মাদিটা। তারপরে এই যে এই একটা মাদি, তারপরে এই যে, তারপরে ওই যে একটা খয়রা গলা মাদি আছে কোনায় খুব সুন্দর এই যে, তারপরে এই যে একটা খয়রা গলা টাইপের কবুতর। তো এইখানে যে কটা আছে না সবগুলো হচ্ছে মাদি কবুতর। এই যে বাঘা যে মাদিটা আছে না, যে একটু বেজি টাইপের কবুতর, এটাও নাকি ভাই বলো ডিউয়ের কাছ থেকে আনছিল। এই মাদিটা খুব সুন্দর দেখেন, মানে দেখার মতো একটা কবুতর এই যে। আর যে বড়টা যেটা কাজ করা লাইনের কবুতর, যেটাও মাদি কবুতর খুব সুন্দর দেখেন একটা কবুতর এই যে। তো এইখান থেকে যদি আপনাদের কারো কোনো মাদি পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। আর যেটা বললাম ভাইয়ের বাসা হইতেছে ঢাকা উত্তরা এয়ারপোর্ট, তো এইখানে এসে চাইলে আপনারা যে কেউ এসে কবুতর দেখতে পারেন। তো এটা গেল ভাইয়ের আরেকটা ধাপড়ি, মাদির ধাপড়ি গেল এটা। আর এই যে আরেকটা ধাপড়ি ভাইয়ের, এটা হচ্ছে মাদির ধাপড়ি। তো এইখানে আমি বেশ কিছু কাজ করা কবুতর দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর, যেমন এই একটা মাদি কাজ করা খুব সুন্দর, তারপর এই যে একটা কাজ করা মাদি খুব সুন্দর। তারপর ভাই আমার কাছে একটা মাদি আনছিল কাজ করা, এই যে খুব সুন্দর এই মাদিটা দেখেন, মাদিটা তো আমি এসে দেখে চিনতেই পারি না যে মাদিটা দেখেন কত সুন্দর হয়েছে ভাইয়ের মাদিটা। তারপরে এই যে একটা মাদি কাজ করা খুব সুন্দর, এই যে এটা মাত্র রংটা আসতেছে, এটা চড়াই কবুতর মতো দেখা যায়। তারপরে জাবরা একটা খাকি মাদি আছে খুব সুন্দর, সুন্দর মাদিটা দেখেন, দেখার মতো একটা মাদি এটা।
এটা দেখেন ডাক।
এই ধরনের সাদা কবুতর এখন আমি খুব বেশি একটা দেখিনি। দেখেন কত সুন্দর মাদিটা মাশাআল্লাহ। তারপর এই যে নিচে আরো কবুতর আছে, এই যে খুব সুন্দর সুন্দর কবুতর, এই যে কাজ করা কবুতর। তারপর ওই যে নিচে আরেকটা মাদি আছে আর্মি টাইপের কবুতর। তারপর এই চুল্লি গলা একটা মাদি আছে খুব সুন্দর, এই মাদিটা অনেক বুদ্ধিমান কবুতর এই মাদিটা। তারপরে এই যে বেজি টাইপের একটা কবুতর আছে যে খুব সুন্দর, এই যে। তারপর এই যে আরেকটা আর্মি কবুতর। তারপর এই যে মানে অসংখ্য কবুতর আছে ভাই এখানে। তো এইখান থেকে যার যে কবুতর পছন্দ আপনারা ওই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, করলে ভাই এটা দাম বলে দিবে। এখন আমি দাম বলে দিতাম, আসলে কোনটার দাম কত আমি বলতে পারতেছি না, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলেই আপনার দাম সম্পর্কে ধারণা পাবেন। আর এই যে এখন যেটা দেখতেছেন না, এটা হচ্ছে নরের খাঁচা ভাইয়ের আরেকটা। তো এতক্ষণ যেই কটা নর দেখাইছি না, আমার কাছে মধ্যে সবচেয়ে ভালো ভালো নর আছে মানে এই খাঁচার মধ্যে, মানে বিগ বিগ সাইজের। যেমন এই যে একটা এই যে বাঘা কবুতর, এই কবুতরটার মধ্যে বেজি রক্ত আছে কবুতরের মধ্যে, খুব সুন্দর একটা নর, এই দেখেন দেখার মধ্যে একটা কবুতর। তারপরে এই যে একটা সিলভার লাইনের একটা কবুতর আছে এই যে সামনে, এই একটা বসে রয়েছে। তারপর ওই যে একটা কবুতর, এটা হচ্ছে ফয়সাল ভাই সিলভার কবুতর, ওয়ারির অ্যালুমিনিয়াম ব্রিজার।
এটা ফয়সাল ভাই সিলভার
তারপর এই যে এইখানে যে আরেকটা নর আছে রিং পরানো, এই নরটা খুব সুন্দর একটা কবুতর এই নরটা। তারপরে যে এইখানে যে আরেকটা নর আছে অনেকগুলো রিং পরানো, সম্ভবত এই কবুতরগুলো মনে হয় ভাইদের মার্ক করা কবুতর। তারপর এই যে একটা চিলা নর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর চিলা নরটা। এই যে লাল চুলি কবুতর আছে ফাটা লাল চুলি কবুতরগুলো সুন্দর। তারপরে এই যে আরেকটা নর, তারপরে এই যে একটা নর, মানে এখানে ম্যাক্সিমাম বিডার কবুতর যা দেখতেছেন সবগুলো। আর এই পাশের এই কবুতরটা সাজা দেখলাম ভাই ঢাকা ওনার কাছ থেকে কিনা, এটা মনে হয় বন্যা তো দিছিল ওই সময় কেনা আর কি। তো এই বললাম না যে ভাই ঢাকা যতগুলো টপ লেভেলের কবুতর পালক আছে সবার কাছ থেকে কবুতর কিনছে। তারপরে এই যে একটা কালো গলার একটা নর আছে, এই নরটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই নরটা এই যে। তারপরে এই যে আরো কবুতর, তো এইখান থেকে যদি কারো কোনো নর পছন্দ হয় নিতে পারেন। তারপরে এই যে একটা চকলেট নর আছে ফয়সাল ভাইয়ের কবুতর খুব সুন্দর এই যে। তারপরে এই নরটাও কিন্তু অনেক ভালো কবুতর এই নরটা। তারপরে এই যে এখানে আরো কবুতর আছে, যে ওই নটটা ওই পাশে ওইটা ভালো কবুতর। এই যে বাঘা একটা কবুতর আছে বিশাল বড় সাইজ, দেখেন কত বড় নর, বিগ সাইজ কিন্তু এক হাতে বউ।
বেজি বেজি না
হ্যাঁ বেজি কবুতর এটা,
হ্যাঁ নাইট ভাই
এটা হইতেছে নাহিদ ভাইয়ের বেজি কবুতর, এই যে খুব সুন্দর, দেখছেন কত বড় সাইজ, বিগ সাইজের কবুতর কিন্তু খুব সুন্দর সুন্দর কবুতর কিন্তু এখানে। এই একটা মুসালদম নর আছে চুইটাল, এই যে খুব সুন্দর। এখানে এখন আপনারা যে কবুতর দেখতেছেন না, এই কবুতরগুলো হইতেছে নাহিদ ভাইয়ের ঘরের বাচ্চা কবুতর। তো যারা বাচ্চা কবুতর খুঁজতেছেন তারা বাচ্চা কবুতর নিতে পারেন, খুব বেশি আকাশ উড়ে নাই, ম্যাক্সিমাম সময় হয়তো লক, এখন মোল্ডিং আছে বাচ্চাগুলা। তো কেউ যদি চান যে বাচ্চা কবুতর কালেকশন করবেন তাহলে এইখান থেকে যে বাচ্চাগুলো নিতে পারেন। এখানে অনেক ভালো ভালো লাইনের বাচ্চা আছে, যে খুব সুন্দর সুন্দর বাচ্চা। তো এইখানে মনে হয় প্রায় কত 25 পিস বা 30, এইখানে প্রায় 32 পিস মতো বাচ্চা আছে এখানে। তারপর এই বাচ্চাগুলো আমি আবারও দেখাই আপনাদের, আমি এই দেখেন বাচ্চাগুলো এই যে। তো যারা আর কি বাচ্চা কবুতর লট খুঁজেন তারা এই বাচ্চাগুলো নিতে পারেন, নিয়ে একসাথে উড়াইতে পারেন এই বাচ্চাগুলো সব। হয়তো বা এই বাচ্চাগুলো সিজনে খুব ভালো করে পালা টালা দিলে যে। তারপর এই যে এইখানে একটা ধাপি আছে, তো এই ধাপি তো সবগুলো এগুলো হইতেছে ইয়াং বাচ্চা, মানে যেগুলো এখনো 2 4 5 পরের বাচ্চা, এইখানেও প্রায় 30টার উপরে আছে মানে বাচ্চা, 36 পিসের মতো বাচ্চা আছে ভাই বললো আর কি। খুব সুন্দর সুন্দর বাচ্চাই দেখেন।
হারিকেন আছে, কালো গলা আছে, বেজির বাচ্চা আছে,
তারপরে হারিকেন আছে, কালো গলা আছে, বেজির বাচ্চা আছে, কাজ করা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা এই যে।
খাকি
তো দুই খাঁচা মিলে মনে হয় 60টার মতো বাচ্চা আছে। তো কেউ যদি লট নিতে চান 60টার বাচ্চা একসাথে, তাহলে হয়তো ভাই কম বেশ করে দিয়ে দিবে আর কি।
আরো ওই পাশে কতগুলো বাচ্চা আছে ওগুলো
তো আরো কিছু বাচ্চা আছে, আমি ওগুলো দেখাই আপনাদের। আমি অনেকগুলো বাচ্চা আছে, যে বাচ্চাগুলো এখন পর্যন্ত ভাই বলে আকাশই নাকি দেখেনি এখন পর্যন্ত। থর থেকে বের করার পরে যে এখানে যে রাখছে আর উড়াই নেই বাচ্চাগুলোকে। যে খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে দেখেন এই যে। তো এইখানেও মনে হয় প্রায় 30 টাকা কাছাকাছি বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চা এই যে দেখতে।
23-24টা বাচ্চা আছে।
তো এখন আমরা আছি নাহিদ ভাইয়ের থরের রুমে।
ওই পেয়ারটা দেখেন আপনি,
তো নাহিদ ভাইয়ের থরের রুমে বেশ কিছু নর আছে, মাদি আছে ভালো ভালো। তো এইগুলো আপনাদের আমি দেখাই। তো এখানে এই নরটা নাকি ডিউয়ের কাছ থেকে আনছিল ভাই বললো, খুব সুন্দর একটা নর। দেখেন এই নর, এই মাদি, এই যে বাচ্চা ফুটেছে। তো কেউ যদি চান যে সেট পেয়ার এগুলো নিতে পারেন। তারপরে যে এইখানে যে আরেকটা পেয়ার আছে ডিম নিয়ে বসে রয়েছে, এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যে এই পেয়ারটাও ভালো কবুতর, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও।
মাদিটা কিউবার আর নটটা হইলো বাংলাদেশের ক্যাপ্টেন নামে পরিচিত হ্যার কবুতর।
ও আচ্ছা।
অনেক ভালো
তারপরে যে এইখানে যে আরেক পেয়ার কবুতর, এই যে বাচ্চা আছে সাথে, তো এই পেয়ারটাও খুব সুন্দর।
অ্যাডভান্স দিয়ে গেছে, ছাদাতে কবুতর এখনো নামায়নি।
এই যে। তারপরে যে এইখানে আরেকটা পেয়ার আছে।
এই নটটা আপনার 3টা টুর্নামেন্ট খেলা কবুতর।
আচ্ছা, এখানে শাহজাহান ভাইয়ের কবুতর, তিনটা টুর্নামেন্টে আসা কবুতর।
ইয়া জেনারেশন।
তারপরে এই যে একটা মাদি আছে, খুব সুন্দর, বাচ্চাগুলো চাপড়া হয়েছে। এইখানে একটা বেজি পেয়ার কবুতর আছে যে,
বেজি সেট পেয়ার ফয়সাল ভাইতে মাদিটা আনা, আর নটটা এসে ডাইরেক্ট আপনার লালবাগের মাঠ মামুন ভাইগো থেকে আনা।
আর
মাঠ মামুন ভাইগো ছাদের যে সোহেল ভাই, ওনার নাম্বারও পায়ে ট্যাগ লাগানো এখনো কবুতরের পায়ে।
ও আচ্ছা, খুব সুন্দর। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
ফয়সাল ভাইয়ের মাটিটা হইলো আমজাদ ভাই বইলা
নটটা এসে আপনার ওয়ারের ফয়সাল ভাই, হ্যাভেন লফটের ফয়সাল ভাইয়ের কবুতর।
জি জি জি।
এই নরের অনেক রেজাল্ট হয় বাসায়।
আর বাচ্চাটা তো খুব সুন্দর হয়েছে, যে মাদির সাথে যে পেয়ার বাচ্চাগুলো দেখেন, মানে খুব সুন্দর পেয়ারটা।
পরে আমরা মাদিটা আপনার আনছিলাম যে গাবতলির এমজাদ ভাই থেকে।
আমজাদ ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন তো ভাই কবুতর লাগবো, অনেক কষ্ট করে নামাই লইছিলাম, দিবার চেষ্টা।
হুম হুম।
আপনার ফয়সাল ভাইয়ের আপনার সিলভার কবুতর, ওয়ারের ফয়সাল ভাই হ্যাভেন লফট।
ও
এ কবুতর আরো সুন্দর হবে, যত বয়স হবে তত সুন্দর হবে। এগুলো আপনার ইয়াং বার্ড ছিল, মানে এক পায়ের একটা নর হারিকেন।
ও আচ্ছা আচ্ছা। হারিকেন কবুতর যে এটা ডিউয়ের কাছ থেকে আনছিল, এটারও বাচ্চা দিছে, খুব সুন্দর।
আমরা একটু কালো গলা দিয়া করতেছি কবুতরটা।
ও আচ্ছা, খুব সুন্দর। যে এখানে আরেক পেয়ার আছে, এই পেয়ারটা বিক্রি করে দিছে।
ওই যে সাদা ডিমটা, সাদা কবুতরের ডিমটা
তারপরে যে আরেক পেয়ার কবুতর আছে এখানে, যে বাচ্চা ফুটাইছে,
বাচ্চা তো ময়লা ফালাই দিতে চেষ্টা করতে পারি।
যে এই পেয়ারটাও খুব সুন্দর। এখানে যে থরে খাঁচাগুলো আছে না, এই সবগুলো থরে খাঁচা ভাই বিক্রি করে দেয়, মোটামুটি এই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যদি কারো থরে খাঁচা প্রয়োজন হয় তাহলে ভাই থরে খাঁচাগুলো নিতে পারেন। বিশেষ করে যারা এয়ারপোর্ট এবং এয়ারপোর্টের আশেপাশে আছেন তারা নিতে পারেন, কারণ রিক্সা দিয়ে নিতে পারবেন এই খাঁচাগুলো। তো এতক্ষণ আপনাদের আমি নাহিদ ভাইয়ের যে কবুতরগুলো আছে সবগুলো কবুতর দেখালাম এবং ভাইয়ের যে ধাপড়িগুলো বিক্রি করবে সব কিছু দেখালাম। তো আমি যে ফোন নাম্বার দিচ্ছি আপনার এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর কেউ যদি চান যে একসাথে কবুতর সব নিয়ে যাবেন তাও নিতে পারেন, আর কেউ যদি চান যে সিঙ্গেল সিঙ্গেল সেক্ষেত্রেও নিতে পারেন। আর আপনারা বিশেষ করে আইসা দেখে গেলে মোটা বেটার হয় আর কি, কারণ নাহিদ ভাই এখানে একটা পশমও রাখবে না, যা আছে এভরিথিং সব দিয়ে দেবে ভাই। তো যদি কারো লাগে তাহলে আপনারা এই কবুতরগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।